So hello guys, welcome back to my channel. তো আজকে জানাই সবাইকে শুভ মহা সপ্তমী। তো আজকে সপ্তমী, তো আমাদের বাজার শেষ হলো আজকে। তো আমি তো বাঙালি নিয়মে এরকম মানুষ পুজো ঘুরতেছে, আর আমরা সপ্তমী দিন বাজার করে আসলাম। তো সব কিছু কেনাকাটা হয়ে গেছিলো, শুধু জুতা কেনার বাকি ছিল, তাই বর আজকে গেল বাজারে জুতা কেনার জন্য। তো জুতা টুতা কিনে নিয়ে চলে আসলাম। আর আমার যেহেতু কাপড় নতুন সব বাড়িতে ছিল, তার জন্য দেখানো হয়নি। আর আমার অনলাইন থেকে জামানো হয়েছে, তার জন্য সব জায়গায় একসাথে রয়েছে, তাই এখন তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো মার্কেটে গেছিলাম, মার্কেটে আমার পছন্দ হয়নি, তারপর আমি বাজারে গেছিলাম, অনলাইনে অর্ডার দিয়েছি, সবগুলো এক জায়গায় হয়েছে। এখন তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কি নিয়েছি। তো প্রথমে একটা থ্রি পিস কুর্তি দেখাবো। এটা আমি আমাদের বাড়ির সামনে বাজার থেকে নিয়েছি, এই সাল থেকে। তো এটা থ্রি পিস। তো এই কালারটা জানি কি কালার ঠিক জানা নেই আমার। তো এই কুর্তিটা খুবই ভালো লেগেছে আমার। তো এই একটা কুর্তি নিয়েছি। এই যে প্যান্ট, প্যানে যে হালকা এরকম ডিজাইন করা আছে নিচে, একই কালারের প্যান্ট আর সেম ওড়না, তো ওড়নাটা একটু কাজ করা আছে এরকম। এই যে ওড়নাটা। এবার শাড়ি কেনা হয়নি, আমি শুধু চুড়িদারই কিনেছি। আর শাড়ি যেহেতু আছে, আর শাড়ি পরে এখন ঘুরতেও যাই না, শুধু অঞ্জলি দেওয়ার সময় শাড়ি পরি। তো কালকে যেহেতু অষ্টমী, দেখি কি শাড়ি পরি, এই জন্য। তো এই ওড়নাটা খুবই ভালো। এর আগে একটা থ্রি পিস নিয়েছি, তোমরা দেখেছো আগের বার পুজোতে, তো ওই ওড়নাটা ভালো ছিল না, অর্গানাইজ কি বলে ওটাকে। তো এটা নিয়েছি আমি অনলাইন থেকে। তো এটা হচ্ছে রেডের কালার না, চেরি চেরি টাইপের কালার। এই একটা ভাইরাল কুর্তি, এই কুর্তিটা সবাই নিয়েছে দেখেছি। তো এই যে কুর্তি, এটা ভিগলা, তো এটা যেহেতু ট্রেন্ডিং চলতেছে এখন, এই কুর্তিটা নিয়েছি আমি। তো প্যান্ট সেম কালার। আর এই ওড়না।
কি? এগুলা নিল যায়?
না, এগুলো আমাকে
উলান নিল তারা।
কিছু না, অনেক।
কি থাকবে?
এই যে ওড়না। কেউ আসছিল তার জন্য। তো তারপরে যে ওই জামাটা হওয়ার পরে যে এই জামাটা একটা নিয়েছি, এটা হচ্ছে গাউন, ওয়েস্টার্ন ড্রেস। তো এই জামাটা খুব ভালো লেগেছে আমার। তো এই জামাটা অর্ডার দিতে ভাবছিলাম যে আসবে কিনা, তো চলে আসে পুজোর আগে আগেই। তো এই যে এরকম স্লিভলেস হাতা, এখানে যে হালকা ডিজাইন করা আছে, কড়ি, যে দেখতে পাচ্ছ কড়ি ডিজাইন করা। তো প্রচুর লং জামাটা, আর পুরো ঘের দেখতে পাচ্ছ, অনেকটা ঘের, যে অনেকটা অনেকটা ঘের। এই বুকের ডিজাইনটা খুব সুন্দর লাগে আমাকে। তো পিছনে এই যে এরকম, এই যে পিছনে এরকম আছে। তো এই জামাটা খুব ভালো। এই জামাটা দেখি কালী পুজোতে পরতে পারি, দুর্গা পুজোতে জামা আছে। আর বর নিয়েছে, ও একাই নিয়েছে, ও মার্কেটে গিয়ে ও কাজে গেছিলো, ওর কাছ থেকে নিয়ে আমি যাইনি। তো এই জামাটা নিয়েছে একটা ড্রেস। তো এই জামাটা রেড কালার আর পিছনে যে টম অ্যান্ড জেরি। তো এই জামাটা খুব সুন্দর লেগেছে আমার। তো ওর চয়েসে নিয়েছে, আমি কিছু বলিনি, তো বলছিলাম যেমন পছন্দ তুমি নিয়ে আসতে। তো এই জিন্সটা নিয়েছে, জিন্সটা সিম্পল, যেহেতু ছেলে মানুষ, আরও অনেক জিন্স আছে, বেশিরভাগ ও জিন্স পরে না, ও কোরিয়ান প্যান্ট, তারপর জগার্স প্যান্ট ওগুলো বেশি পরে। তো ওই দিন সিটি স্টাইল গিয়েছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করিনি কি কি কেনাকাটা করেছি। তো এই যে এই প্যান্টটা নিয়েছি, এখন কি প্যান্ট বলে জানি না, তো এই প্যান্টটা নিয়েছি। ওই দিন শুধু এই প্যান্টটা নিয়েছিল, আমার নেওয়া হয়নি। আর অনেক শার্ট আছে, আর আমিও শাড়ি কিনে নিই, যেহেতু আমার আগেরই অনেক শাড়ি আছে, আমি একবার পরলে আর পরি না, শাড়ি ভালো লাগে না, তার জন্য আমি শাড়ি কিনে নিয়ে অষ্টমী অঞ্জলি দেওয়ার জন্য শুধু শাড়ি পরি। এখন তো দুর্গাপূজাতে শাড়ি পরতে ঘুরতে পারি না, ভালো লাগে না, এক পাশে বসে বসে কোমর পুরো ব্যথা করে, আর পুরো মেঘাটটার মধ্যে শাড়ি সামলাতে পারিনি, তখন শাড়ি কেনা বাদই দিয়েছি শুধু একদিন অষ্টমীর জন্য। তো এবার ভাবলাম থাক আর কিনবো না, আগের যেটা শাড়ি আছে ওটাই পরে একটা অঞ্জলি দিয়ে দেবো। তো এই কানেরটা ওই মার্কেটে গেছিলাম, কিনেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বলছিলাম যে মার্কেটে গেছিলাম, পছন্দ হয়নি, তো এসে শুধু কানে নিয়েছি আর ঘরের জন্য কিছু টুকটাক জিনিস নিয়েছি। তো এই কানেরটা নিয়েছিলাম ছোট্ট লং জামার সাথে পরার জন্য, চুড়িদারের সাথে। আর এই এক জোড়া কানের এটা নিয়ে আসলাম, এটা মেলাতে কিনেছিলাম দু জোড়া। তো এই এক জোড়া আছে আর এক জোড়া ঘরে। তো আজকে যেহেতু সপ্তমী, তো আমাদের পূজার বাজার এইটুকুই। আর বর জুতা কিনেছে, আমিও কিনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর আগেরই আমার আছে জুতো, তো সেটা দিয়ে হয়তো এবছর পুজো। আর এই বছর পুজো অতটা মানে ভালো লাগছে না, মানে মন লাগছে না এই বছর পুজো পুজো ভাব একটা। তো বাড়িতে একটু আগে দিয়ে আসলাম, যাই এই যে কাপড় চোপড় নিয়ে আসলাম। তো এখন বাজে 7টার মতো, আমরা ঘুরতে যাবো রাত 10টা 11টার মধ্যে বের হবো, খাওয়া দাওয়া করে, নাহলে রেস্ট টেস্ট করবো, চাটা খাবো এখন। তো আমাদের পূজার শপিং এটুকুই, কেমন লাগছে অবশ্যই জানবো। এখন টাটা।